বেশ কিছুদিন হয়ে গেছে vlog video দিতে পারছি না, এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম কদিন থেকে, আর ছেলেকে নিয়েও একটু দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। তারপর আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, সের মধ্যে আবার আমার ভিডিও করা হয়নি। তো আজ ভাবলাম কিছুটা সময় তোমাদের সাথে শেয়ার করি। তো কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর একটা সত্যি কথা কি জানো, যে কোনো আমরা তো ঘরে বসে চাকরি করছি, তাই না? ফেসবুকে ইউটিউবে যে আমরা কাজ করছি, ভিডিও দিচ্ছি, blog দিচ্ছি, তো সেগুলো তো আমরা ঘরে বসে চাকরি করছি। সেই চাকরিটা হয়তো বাইরে গিয়ে করতে হচ্ছে না, কিন্তু ঘরে বসে বসে করছি। আর ঠিক মতো ভিডিও দিতে না পারলে আমাদের কাজটা কিন্তু সম্পূর্ণ হলো না। তো ঠিক তেমনই আমারও ইউটিউবে এরকমই হচ্ছে, আমি ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না। বেশ মোটামুটি এক সপ্তাহের মতো হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না। মাঝে মাঝে শর্ট ভিডিও আপলোড করছি ঠিক আছে, কিন্তু লং ভিডিও দেবো যে সেই সুযোগটাই আমি পাচ্ছি না। এই ভিডিওটা করে রেখেছিলাম বেশ কয়েকদিন আগের, কিন্তু সেটা যে এডিট করে আমি দেব সেই সময়টাও আমি পাচ্ছিলাম না। তো সেরকম করলে তো হবে না, কেউ এরকম করো না। রেগুলার কিন্তু ভিডিও দিতে হবে, vlog video দিতে হবে। ফেসবুকে যদি blog চ্যানেল হয়ে থাকে কিন্তু আমাদের প্রত্যেক দিন কিন্তু, প্রত্যেক দিন না হোক একদিন পর পর হলেও আমাদের ভিডিও আপলোড করতে হয়। কিন্তু আমি জেনে বুঝেও সেটা সম্পূর্ণ করতে পারছি না সময়ের জন্য। তো যাই হোক, এবার আমি ঘুম থেকে উঠে অনেকটা কাজ করলাম ঘরে, তারপর বাইরে গিয়ে উঠোন ঝাড় দিয়ে তারপর ব্রাশ করে এসে চা খেয়ে এবার রান্না চাপিয়ে দিয়েছি, কেননা আমার ছেলে স্কুল যাবে তার জন্য। আর তোমরা সবাই জানো সকালবেলা কিন্তু আমি ডাল ভাজি রান্না করে থাকি, আর আজও কিন্তু ডাল ভাজি রান্না করছি। বাকি দেখা যাক পরে কি রান্না করব। তো ডাল আমার রান্না হয়ে গেছে। এবার দেখো আমি শাক ভাজি বসিয়ে দিয়েছি, এবার শাক রান্না করব, তারপর আরেকটা কি রান্না করব সেটা ভাবছি। তো তোমরা দেখতে পাবে কি রান্না করি না করি। তো এবার আমার শাক ভাজিও রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কি বসিয়ে দিয়েছি। তোমরা হয়তো অনেকেই শুটকি মাছ খাও না, কিন্তু আমাদের ত্রিপুরাতে কিন্তু শুটকি মাছটা ভীষণ জনপ্রিয়, সবাই ভালোবাসে। মোটামুটি 100-তে 90 ভাগই ভালোবাসে শুটকি মাছ। আর এখানে দেখো আমি বেগুন, আলু, তারপর এই যে আমরা বলে থাকি ফরাসের বীজ, সেই বীজ, তারপর শুটকি মাছ দিয়ে আমি একটা তরকারি রান্না করছি। তো সেটা কিন্তু ভীষণ টেস্টি লাগে খেতে বন্ধুরা, ভীষণ টেস্টি। যারা খেয়েছো তোমরা নিশ্চয়ই জানো, আর যারা খাওনি একবার খেয়ে দেখো। বেশি কিছু লাগে না, একটু কাঁচা লঙ্কা, লাল মরিচের একটু হালকা গুঁড়ো, নুন, হলদি, ব্যাস একটু সময় একটু কষা কষা হয়ে গিয়েছিলো, একটু ঝোল দিয়ে দিয়েছি। এতটা ঝোল থাকবে না, শুকিয়ে যাবে সবজিগুলা। এখনও এই বীজগুলা এখনও ভালো করে সেদ্ধ হয়নি বলে আমি একটু এর জলটা একটু বেশি দিয়েছি। তো এবার আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ভাত রান্না করেছি, আর ছেলেও কিন্তু স্কুলে খেয়ে চলে গেছে। ডাল করেছি, শাক ভাজি করেছি আর শুটকি মাছের রান্না করেছি। এই দেখো বিনস আলু ভাজি করেছি, সেটা তোমাদেরকে দেখাতে আগে দেখাইনি রান্না করার সময়। তো যাই হোক, এখন অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা, স্নান টান করে আমাকে পুজো দিতে হবে, 12:30 বেজে গেছে। তো এবার আমি স্নান করতে যাব, রান্না কমপ্লিট করে নিয়েছি। রান্না করে করে কিন্তু কাপড় চোপড়ও কেচে দিয়েছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো একবার আমার স্নান হয়ে গেছে। এখন ফাল্গুন মাস হয়ে পড়ে গেছে, কিন্তু স্নান করতে গেলে কিন্তু ঠান্ডা লাগে, আবার রোদে দাঁড়ালে রোদটা আবার টেনে গেছে, সেটা আবার শরীর চড়চড় করে। তো স্নান করে এসে আমি দেখো একটু সানস্ক্রিন মেখে নিচ্ছি। তারপর অলিভ অয়েল না দিলে কিন্তু আমার ভালোই লাগে না। অনেকে আবার বডি লোশন ইউজ করে থাকে, কিন্তু বডি লোশনের চেয়ে আমার অলিভ অয়েলটা কিন্তু ভীষণ ফেভারিট। সেটা দিলে মনে হয় আমার অনেকটা ভালো লাগে, স্কিনটা একদম চরচর করে না। আর বডি লোশনে মনে হয় একটু পরই আবার সেই চরচর হয়ে যায়। আমার একটু ড্রাই স্কিন, আবার গরম সিজনে আবার অয়েলি স্কিন, সেটা আমি নিজেও জানি না আমার স্কিনটা অ্যাকচুয়ালি কী। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? টাটা।